যে ওনার মাথার যে খুলি অর্ধেক নেই এবং এখানে যে ওনার এই মেয়েটি, তার চেহারা আপনারা যদি দেখে থাকেন সম্ভবত শেয়ার করে তার উনি যে কয়দিন আল্লাহ হায়াত রাখছে এই বেওয়ারিশ হাসপাতালে থাকবে এবং ওনার যদি কোনো পরিবার স্বজন থাকে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করার অনুরোধ রইল। আমার বোনেরাও কষ্ট করেছে অনেক, এর আগে তো এরকম রুগী আসলে ভয়ঙ্কর অবস্থা এটা না অনেক ইলমা।
জি জি ভাইয়া, অনেক ভয়ঙ্কর অবস্থা। এরকম ড্রেসিং কখনো করি নাই আমি, ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই ভয়ঙ্কর রুগী, এই যে ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, এই যে এতগুলো কষ্ট করছেন, হাজার হাজার মানুষ কেউ ভয়ে পালাই গেছে চলে গেছে, অথবা কেউ মুখে রুমাল চেপে থুতু ফেলে অন্যদিকে চলে গেছে, মাথার অর্ধেক খুলি না থাকা, পোকা হয়ে যাওয়া, এটা ভয়ঙ্কর একটা বিষয়, আপাত চোখে দেখলে কিন্তু ভয় লাগবে। তো এই জায়গায় এই মানুষটারে মেডিকেলের বারান্দায় কি রাইখে আসলে কি চিকিৎসা হবে বলে মনে করেন? এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম।
আমি মনে করি
ঈদের পরে এই প্রথম কোনো লাইভে আপনাদের সাথে সম্পৃক্ত হতে যাচ্ছি। আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এখানে একজন অল্প বয়সীও বলা চলে এবং খুব একটা বেশি বয়স না এরকম একটা তরুণী এখানে এই অ্যাম্বুলেন্সটিতে শায়িত আছে এবং খুব ভয়ঙ্কর বিষয় হচ্ছে তার মাথার অর্ধেক খুলি কিন্তু পেছনের পেছনের না পেছনের অর্ধেক খুলি কিন্তু নেই, সেখানে শুধু ভিতরের যে নরম অংশ সেগুলো আছে, সাদা টিস্যুর অংশটি আছে এবং সেখানে পোকা হয়ে গিয়েছে, ম্যাগট হয়ে গিয়েছে এবং সেটি কিন্তু কোথাও নেওয়ার মতো জায়গা নেই। এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিলেও এটা যে কেউ দেখভাল করবে কিংবা কেউ যে এটা দায়িত্ব নিবে এরকমও কিন্তু নেই। এবং এই ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকা ছাড়া আর কোনো উপায়ও নেই। দীর্ঘদিন যাবত এভাবে পড়েছিল এবং নেওয়ার কোনো যেহেতু জায়গা নাই, আমার এই ভাইরা গাউসিয়া কমিটির আমার ভাইরা সেখান থেকে তুলে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই বেওয়ারিশ হাসপাতালে নিয়ে এসেছে এবং আমাদের স্বেচ্ছাসেবী বোনেরাও রয়েছে। এবং আসলে এটা নেওয়ার মতো আসলে কোনো জায়গা নাই, কে রাখবে কে নিবে। আর এটা যখন ওপেন করা হবে তখন এটার অবস্থা দেখে অনেকে কিন্তু আপাত দৃষ্টিতে মানে যাদের হার্ট দুর্বল তারা কিন্তু দেখতেও পারে না। এই যে আমরা এই ভিডিওটা দেখাচ্ছি মাথাটা ঢেকে দিয়ে, শুধু ওনার চেহারাটার কাছ থেকে যদি একটু দেখাতে পারি, ভিডিওটা ধারণের অন্যতম উদ্দেশ্য হচ্ছে না না ওইখান থেকে যতটুকু দেখা যায় অন্যতম ধারণার উদ্দেশ্য থানার কিছু রেগুলেশন আছে, রুলস আছে যে কাকে নিয়ে এসেছে, কে নিয়ে এসেছে এবং কিভাবে আমরা পেয়েছি, এটার একটা ধারাবাহিক বর্ণনা। যেমন হতে পারে আমরা যদি কিভাবে পেয়েছি এটা যদি রেকর্ডে না রাখি তাহলেও একটা সমস্যা তৈরি হলে বলবে যে এই রুগী সুস্থ ছিল, এটার মাথায় খুলিটা কোথায় গেছে, তখন আমরা বিপদে পড়ে যাবো। এই জন্য কোন অবস্থায় পেয়েছি সেটা দেখানোর জন্য আমরা আমাদের এই লাইভটা করা। এবং আরেকটি উপকারিতা হচ্ছে কেউ এই লাইভটা আপনারা শেয়ার করবেন, হয়তোবা তার কোনো স্বজন থাকলে অনেক বছর পরে, আজকেও যেমন একজন অনেক বছর পরে তার স্বজনকে ফিরিয়ে নিবে, এরকম ফিরিয়ে নিতে পারবে। আমাদের এই যে আজকে যে ভাইরা নিয়ে আসছে ওনারা এখানে আসছে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ পারভেজ।
পারভেজ ভাই, এটা কোথায় পাইছেন, কিভাবে পাইছেন?
আসলে এক এই চার দুই হাজার পঁচিশ রাত আনুমানিক দশটার দিকে
হুম না থাক, না থাক, থাক।
একচল্লিশ নং ওয়ার্ড দুরিয়াপাড়া জামে মসজিদ থেকে আমাদের কিছু ভাইয়েরা গাউসিয়া কমিটি বাংলাদেশ নারকেলতলা ইউনিট শাখাকে একটা মেয়ে পছন্দ হচ্ছে এভাবে পাওয়া গেছে, সেটা আমাদেরকে অবহিত করে।
হুম হুম হুম
সাথে সাথে আমরা তো আসলে ড্রেসিং এর কাজগুলো করি না।
হুম
পরবর্তীতে সীতাকুণ্ড আমাদের গাউসিয়া কমিটির টিম নুরুদ্দিন ভাই, ওনার সাথে আমি একটু যোগাযোগ করলাম।
হুম
যোগাযোগ করার পর এখন পরে শুনতেছি এটা একটা মেয়ে, ছোট মেয়ে, কারণ ছেলেদের ছেলেরা তো মেয়েদেরকে ইয়া করতে পারবে না। তারপর আমি আমার ওয়াইফকে এবং আমার স্বেচ্ছাসেবী সংগঠনের মানে আমার মহিলা টিম যারা গোসল কাফন করে ওইখান থেকে একজন মুরব্বীকে নিয়ে সাথে সাথে ওইখানে ছুটে যায়। ছুটে যাওয়ার পর প্রাথমিকভাবে মানে আমরা একটু ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট বলতে ওনার পোক ছিল, এগুলা পরিষ্কার করে।
পোকা ছিল? পোকা কোথায় ছিল?
হ্যাঁ, পোকা ছিল মাথায়, খুলিতে।
মাথায়। ওনার মাথার কি অবস্থা বলেন তো একটু আপনি।
মাথার অবস্থা খুব করুণ অবস্থা, মানে ওইখানে ভয়ঙ্কর অবস্থা।
ভয়ঙ্কর অবস্থা,
ওইখানে একজন মুরব্বী অলরেডি অজ্ঞান হয়ে গেছে এটা দেখার পর,
মাথার খুলি অর্ধেক নেই, বিষয়টা বুঝতে পারছেন? দেখে অলরেডি একজন জায়গায় বেহুশ হয়ে গেছে বা আনকনসাস, অজ্ঞান হয়ে গিয়েছে।
অজ্ঞান অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, তো তারপরে
তারপর লাস্টে আমরা এখানে ট্রিটমেন্ট দেওয়ার পর তো চিন্তা ভাবনা করলাম মেয়েটা তো ছোটো। তারপর সোহেলের সাথে আর ইলমার সাথে আমার অনেক দিনের সম্পর্ক, কারণ আমরা ওরা আমার আমার থেকে সহায়তা নেয়, আমি ওনাদের থেকে সহযোগিতা নিতাম, মানে বেয়ারের সংগঠনের এই হিসেবে।
হুম হুম হুম
তো আমি সাথে সাথে আবার রাত্রে প্রায় দুইটার দিকে সোহেলকে আমি কল দিছি। কল দেওয়ার পর ভাইয়া এরকম এরকম সমস্যা, এখন কি করতে পারি?
হুম
তো সোহেল ভাই বলতেছে এখন তো রাত হয়ে গেছে, ওনাকে ওইখানে কোনো একটা জায়গায় রেখে আসেন, আমি ভাইদের সাথে কথা বলতেছি। তো লাস্টে আমাকে দিনের বারোটায় কনফার্ম করছে যে এখানে আনা যাবে।
আচ্ছা।
আনা যাওয়ার পর আবার আমি সাথে সাথে ওই জায়গায় কল দিছি।
হুম
এখন ওই জায়গায় কল দেওয়ার পর ওই মেয়েটা ওই জায়গায় নেই।
হুম
আমরা দুই দিন ধরে খুঁজছি। গতকাল তিন চার দুই হাজার পঁচিশ রাত প্রায় আনুমানিক দশটার দিকে আমাদেরকে কল দিছে ইয়া থেকে, আপনার পনেরো নম্বর ঘাট উপকূল রেস্টুরেন্ট থেকে। রেস্টুরেন্ট থেকে কল দেওয়ার পর আমরা ওইখানে গেলাম। যাওয়ার পর থানার একটা ইয়া জিডি লাগবে বলছিল। তারপর আমাদের মহিলা টিম দুইজন বলতে ইলমা এবং আমার ওয়াইফ দুজনে ওনাকে ড্রেসিং এবং গোসল কাপড় গোসল টোসল এগুলো করানোর পর আমি থানায় গেছি, থানায় যাই জিডির কপিটা আনছি। আনার পর আজকে সব হ্যাঁ জিডি করে নিয়ে আজকে।
জিডি করে নিয়ে আসছেন আর কি। আচ্ছা, এখন ভাই আপনারাও তো সাথে ছিলেন, এরকম এটা খুবই ভয়ঙ্কর রুগী না? এরকম রুগী তো আগে পান নাই?
আগে এরকম পাইনি, এখন
এরকম পান নাই, এত ভয়ঙ্কর তো আগে পান নাই।
আগে পাই।
আচ্ছা, তো এখন এই ভাই আপনার কাছে আমার প্রশ্ন, এই যে আমার বোনেরাও কষ্ট করেছে অনেক, এর আগে তো এরকম রুগী আসলে ভয়ঙ্কর অবস্থা এটা না অনেক ইলমা?
জি জি ভাইয়া, অনেক ভয়ঙ্কর অবস্থা, এরকম ড্রেসিং কখনো করি নাই আমি, ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই ভয়ঙ্কর রুগী, এই যে ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, এই যে এতগুলো কষ্ট করছেন, হাজার হাজার মানুষ কেউ ভয়ে পালাই গেছে, চলে গেছে, অথবা কেউ মুখে রুমাল চেপে থুতু ফেলে অন্যদিকে চলে গেছে, মাথার অর্ধেক খুলি না থাকা, পোকা হয়ে যাওয়া, এটা ভয়ঙ্কর একটা বিষয়।
আপাত চোখে দেখলে কিন্তু ভয় লাগবে। তো এই জায়গায় এই মানুষটারে মেডিকেলের বারান্দায় কি রাইখে আসলে কি চিকিৎসা হবে বলে মনে করেন?
আমি মনে করি এটা মেডিকেলের বারান্দায় দিয়ে আসলে চিকিৎসা হবে না, সেই জন্য আজ আবার ফেলে দেবে।
আবার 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 ফেলে দিবে এমএনএসএসরা।
সেই জন্য আস্থা আছে, আমার একটা আস্থা আছে বেওয়ারিশ সংগঠন আপনার সাথে তো আমাদের সাথে অনেক দিনের সম্পর্ক, সেই জন্য আস্থা আছে, সেই জন্য আপনাদের সাথে যোগাযোগ করছি।
আচ্ছা, না এটা তো অবশ্যই আমরা তো অবশ্যই না। আর এটা আমাদের এই চট্টগ্রামে তথা বা বাংলাদেশের কোনো জায়গা কি আছে যেখানে রেখে দিয়ে আসলে প্রপার ট্রিটমেন্ট করবে, এরকম কোনো জায়গা আপনার জানা আছে?
এরকম আমার কোনো জায়গা নেই, কারণ আমি এই সংগঠনের সাথে গাউসিয়া কমিটি বাংলাদেশ মানে এই মানবিক টিমের সাথে আজকে করোনাতে কোভিড থেকে এ পর্যন্ত আমি কাজ করতেছি, লাশ গোসল কাফন দাফন এগুলো করতেছি, কিন্তু আমি দেখি নাই এরকম এরকম কোনো জায়গা নেই।
আচ্ছা, এরকম এরকম নিয়ে যা দিয়ে আসবে এরকম তো কোনো জায়গা নাই। তো আমরা এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশে এরকম কোনো জায়গা নাই যেখানে একে নিয়ে দিয়ে আসলে প্রপার ট্রিটমেন্টটা হবে বা তার দায়িত্ব বা গার্ডিয়ান নিয়ে কেউ দেখভাল করবে। কিন্তু বাংলাদেশে প্রচুর বৃদ্ধাশ্রম আছে যেখানে বয়স্ক মানুষরা থাকে, খায়, নিজের পায়খানা প্রস্রাব নিজেরাই পরিষ্কার করতে পারে। বৃদ্ধাশ্রম আছে, কিন্তু বৃদ্ধাশ্রম একে নিবে না, নিবে না এই জন্য তার মাথার অর্ধেক খুলি নাই, ওই অন্য রুগীদের স্বার্থে একে এখানে এন্ট্রি নিবে না। তো যেহেতু আর কোনো জায়গা নাই, এই একমাত্র বেওয়ারিশ হাসপাতালে নিয়ে আসে, এই বেওয়ারিশ হাসপাতালটাই তার শেষ আশ্রয়স্থল। তাই এটা যাতে প্রপার ট্রিটমেন্ট হয়, আপনারা যারা দেখছেন এই ভিডিওটি শেয়ার করে সরকারের যথাযথ কর্তৃপক্ষ এবং জায়গা পর্যন্ত পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। সিটি কর্পোরেশন তথা এখানে যে বিএমডিসি যে আছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের, অথবা অন্যান্য যে চিকিৎসকদের সংস্থা আছে, এরকম যদি মাসে একদিন একজন চিকিৎসক এখানে আসবে, এরকমও যদি মানসিকতা ধারণ করে, আমরা আসলে সত্যিকার অর্থে সোনার বাংলাদেশে পরিণত হয়ে যাব, মানবিক বাংলাদেশে পরিণত হয়ে যাবে। এবং বিভিন্ন জায়গায় এই এখান থেকে যখন নামাবে, আসলে আমাদের লোকজন রেডি আছে নামাবে, কিন্তু নামালে আমরা আপনাদেরকে দেখাইতে পারবো না, ভয়ঙ্কর অবস্থা, ফেসবুক ইউটিউবের গাইডলাইনের কারণে এগুলো দেখানো যায় না। কিন্তু শুধু এতটুকু বলবো যে যার যার জায়গা থেকে যদি আমরা কোঅপারেশন করি, হাসপাতালে কেউ যদি বাড়ি ভাড়াটার দায়িত্ব নিল, কেউ সকালের নাস্তাটার দায়িত্ব নিল, কেউ ডক্টরের দায়িত্ব নিল, এইভাবে যদি প্রত্যেকে এগিয়ে আসি, তাহলে কিন্তু এই মানুষগুলোর জন্য এটা একটা আশীর্বাদ বা একটা দোয়া বা রহমতের সৃষ্টি হয়ে যাবে জায়গাটুকু। আদারওয়াইজ অন্য কোনোভাবে এটা কাউকে চেপে দিয়ে যে শওকত ভাই একজন আছে ওইখানে দিয়ে আসো, দিয়ে আসাটা বড় কথা নয়, এটা পরিচালনা করা হচ্ছে বড় কথা। তো ইনশাল্লাহ এখানে সবাই সম্মিলিত প্রচেষ্টায় কারো পরামর্শ কিংবা কারো সেখানে সহযোগিতা কিংবা কারো স্বতঃস্ফূর্ত অংশগ্রহণেই পারে এই হাসপাতালটিকে বাঁচিয়ে রাখতে। এই হাসপাতাল সম্পর্কে দু একটি কথা বলার জন্য এই বেওয়ারিশ মানুষের শেষ আশ্রয়স্থলের সাক্ষী এবং প্রথম থেকেই যার মাধ্যমে আমাদের এই কার্যক্রমটা আমরা শুরু করেছি, আমাদের এই গিয়াসউদ্দিন সেলিম ভাই, যিনি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন বা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের কার্যকরী কমিটির সদস্য, অ্যাডভাইজার, এবং ওইটা আমাদের বেওয়ারিশ হাসপাতালের সবচেয়ে বড় ওয়েলউইশার। এবং এটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ বা গুরুত্ব বহন করে বেওয়ারিশ মানুষদের জন্য ভাইয়া?
ধন্যবাদ শওকত ভাইকে।
আসলে আমি খুবই মানে মানে আশ্চর্য হয়ে গেছি ওনাকে দেখে আজকে।
নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
ওনার যে আজকে মাথার এক পাশের খুলিটা নেই, দেখার মতো অবস্থাও নাই। আর পারভেজ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, পারভেজ ভাই এবং পারভেজ ভাইয়ের টিম, পাশাপাশি ইলমাকেও ধন্যবাদ জানাচ্ছি। ইলমা আমাদের একজন পরীক্ষিত মানুষ, যিনি দীর্ঘ সময় ধরে বেওয়ারিশ মানুষজনকে সেবা দিয়ে আসতেছে। তো ওনারা দেখা যাচ্ছে যে বেশিরভাগ মানুষই এখন ঈদের মৌসুমের কারণে পরিবার, বাচ্চা, ওয়াইফ, মা বাবাকে সময় দিচ্ছে, কিন্তু এই পরিবারকে সময় না দিয়ে, আত্মীয় স্বজনকে সময় না দিয়ে পারভেজ ভাই এবং পারভেজ ভাইয়ের টিম, ইলমা, ওনারা যে আজকে এই বেওয়ারিশ মানুষের জন্য সময়টা দিচ্ছে, এটা আসলে মানে মানে thanks পাওয়ার মতো। তো পাশাপাশি আমি একটা আমাদের নবীজির হাদিস বর্ণনা করব, বর্ণনা করার চেষ্টা করব। এটা বুখারী শরীফের হাদিস, যে আমাদের নবীজি একদিন বর্ণনা করেন যে একটা কুকুর রাস্তায় একবার পানির জন্য খুবই একদম কাতর হয়ে পড়ে আছে, কিন্তু একজন গুনাহগার একটা নারী, উনি রাস্তা দিয়ে যাওয়ার সময় উনি ওই কুকুরটাকে শুধুমাত্র সামান্য পানি বা ওনার কাপড় থেকে চিপে পানি খাওয়াইছিল, যার কারণে আল্লাহ তাআলা ওই মহিলাকে তার জীবনের সকল পাপ ক্ষমা করে দেন এবং ওনাকে জান্নাত দান করেন। তো হয়তো এরকম ছোট ছোট কাজগুলো হয়তো আমাদের জীবনের জন্য সাফল্য বয়ে আনবে। হয়তো আমাদের যে অপরাধগুলো আমরা হয়তো আমরা আমরা তো পাপী বান্দা, কিন্তু আল্লাহ তাআলা হয়তো এরকম কাজের মাধ্যমে আমাদেরকে এই যে পারভেজ ভাইদা বা ইলমাদের উসিলায় আমাদেরকে হয়তো বা আমাদের পাপ পাপী কাজগুলোকে পুণ্য রূপান্তর করবে। তো আসলে ওনাকে যদি আমরা যদি প্রপার ট্রিটমেন্ট দিতে পারি এবং সুস্থ জীবনে ফিরিয়ে দিতে পারি, সেটাই হবে আমাদের সফলতা।
জি, ধন্যবাদ ভাইয়া। তো ইনশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে উনি পৌঁছে গেছে। ওইদিকে দেখো একটু। তো ওনার এই চিকিৎসা কাছ থেকে যায় না, বেশি কাছ থেকে যায় না, যে ওনার মাথার যে খুলি অর্ধেক নেই এবং এখানে যে ওনার এই মেয়েটি, তার চেহারা আপনারা যদি দেখে থাকেন, সম্ভবত শেয়ার করে তার উনি যে কয়দিন আল্লাহ হায়াত রাখছে এই বেওয়ারিশ হাসপাতালে থাকবে এবং ওনার যদি কোনো পরিবার স্বজন থাকে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করার অনুরোধ রইল। এবং এই মানুষটি সেও আমাদের মতো আমাদের মতো আল্লাহর সৃষ্টি, আল্লাহর অত্যন্ত আদরের সৃষ্টি মানুষ, সেও একজন মানুষ এবং কারো মা, কারো বোন অথবা কারো স্বজন হতে পারে, আমরা জানি না কি হয়। তবে দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করে তার পরিবার পর্যন্ত পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। আর এই বেওয়ারিশের শেষ আশ্রয়স্থল হিসেবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক এবং মৃত্যুর পরের দুনিয়ায় যাতে এটি আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। এবং আপনারা বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকবেন এবং পরামর্শ, বুদ্ধি এবং বেওয়ারিশ হাসপাতাল পরিচালনার জন্য যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এর পাশে থাকবেন। এবং এই বেওয়ারিশ হাসপাতালের যোগাযোগের নাম্বার হচ্ছে zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি, বেওয়ারিশ হাসপাতালের যোগাযোগের number zero one eight one nine eight three two eight three two. ধন্যবাদ সবাইকে বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।